নেকড়ের আক্রমণে জখম কুড়ি জন, আতঙ্ক গোটা এলাকায়। তবে শেষ পর্যন্ত উদ্ধার করা হয়েছে নেকড়ের দেহ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে পশ্চিম বর্ধমান জেলার বুদবুদ থানার দেবশালা এলাকায়। সূত্র মারফত জানা গিয়েছে, শুক্রবার ভোর থেকে দেবশালার এলাকায় বহু মানুষকে আক্রমণ করেছে ওই নেকড়েটি। এলাকায় এক শিশুসহ এলাকার কুড়ি জন জখম হয়েছেন। তাদের বেশ কয়েকজনের অবস্থা গুরুতর। তাদেরকে স্থানীয় পানাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে এবং দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
আমি সকালে মর্নিং ওয়াক করতে যাই, ঠিক আছে? এরপরে ফিরছি, একটা আদিবাসী গ্রাম আছে নতুন মান বলে, ওখানে একটা কুকুরের মতো জীব দেখছি আসছে। এসে পরেই আজ কুকুর সরে যাবে চলে যাবে, কিন্তু সে এসে সামনে থেকে এসে ঝাঁপিয়ে পড়লো, একদম সোজা গলায় অ্যাটাক করছে।
এটা কি হায়না মনে হচ্ছে?
নিয়ে মনে হচ্ছে ওই জাতীয়ই, কেননা দেখতে ওই ছাই রঙের স্ট্রাইপ দেওয়া, কালো কালো স্ট্রাইপ তার মধ্যে, ঠিক আছে, আর লম্বা একটু ওই
কি
আপনি ধরেছিলেন তাকে?
ছোটো। হ্যাঁ, না না, আমাকে আমি ধরেছিলাম, চাদর চাদর মাফলার সব ছিল। এরপরে ঝাঁপিয়ে পড়েছে, আমি পড়ে গেছি, পড়ে গেছি, তারপরেও আমাকে আক্রমণ করতে আসছে। তখন একটা আমি বাঁ পায়ে করে লাত মারলাম, আমার কেটস ছিল পায়ে, সেটা নিয়ে মুখে করে নিয়ে পালিয়ে গেল। আবার দ্বিতীয়বারে এসে আবার আক্রমণ করলো, তখন পড়ে গেলাম, এই যে হাতে লাগলো আবার।
তো মুখে কামড়েছে?
হ্যাঁ, এটাই।
মানে একটা চায়ের দোকানে আমি দোকান দোকান খুলেছিলাম, আর চায়ের দোকানে মানে খুব হাল্লাহাল্লি করছিলো। এবার আমি যখনই বেরিয়ে দেখি তখন একটা হায়না আমার কাছে চলে আসে। আসার পর আমার প্রথমে এখানে ধরে পিঠে, তারপরে আমি হায়নাটাকে কিছুক্ষণ ধরে রেখে দিয়েছিলাম যাতে আমাকে আর কামড়াতে না পারে। ও তাদেরকে লোকজন দেখে এসে আমার এই হাতটাতে প্রথমে, তারপরে কামড়ে দেয়, এই আঙুলটাতে কামড়ে দেয়।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। তারপরে
আমি ভয়ে ছেড়ে দিয়েছিলাম। তারপর হ্যাঁ, এই তো আঙুলটা কামড়ে খেয়ে নিয়েছে।
আঙ্গুল কামড়ে খেয়ে নিয়েছে?
সকালে উনুনে বসেছিলাম, তো শিয়াল এসে কামড়ে দিল।
আচ্ছা
আমাকে ছাড়াতে যাচ্ছিল মা দাদা, ও কামড়ে দিয়েছে।
আচ্ছা। কতজনকে কেটেছে?
অনেকক্ষণ কেটেছে আমাকে বেশি।
কতটা আতঙ্কে আছেন?
ইয়ে আছে ছিল অনেকটা, এইখান থেকে এই পর্যন্ত আছে, কেটে দিয়েছে অনেকটা, অনেকটা রক্ত বেরোলো।
কতটা ভয়ে? আচ্ছা আচ্ছা। হুম।
সকাল ছটা নাগাদ বন থেকে একটা অজানা প্রাণীর আগমন হয়। আর সেই অজানা প্রাণীটি আমাদের গ্রামের যারা মর্নিং ওয়াক করতে যায় তাদেরকে এবং গ্রামের ভেতরে রাস্তার ধারে দোকানে আমার এক বন্ধু শম্ভু মেটে এবং মর্নিং ওয়াক করতে যায় তরুণ পাল, এই দুজনকে আক্রমণ করে এবং মুখে একজনের তরুণদার মুখে আক্রমণ করে এবং মিঠুন মেটের হাতে একটা আঙুল কামড়ে দিয়ে একদম চিবিয়ে খেয়ে নেয়। এরপর ওই দুজনকে নিয়ে আসার পর আমরা হসপিটালে জানতে পারি যে প্রায় পনেরো থেকে কুড়ি জনকে ওই প্রাণীটি কামড় দেয়। এরপর বন দপ্তরকে জানানো হয়, বন দপ্তর বাকিদেরকে নিয়ে হসপিটালে অ্যাডমিট করেছেন এবং ওই অজানা প্রাণীর সন্ধানে তল্লাশি চলছে।
পশ্চিম বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।